হিন্দুর দোকান সব ভাঙ,
ওখানে খেয়ে দেয়নি, হিন্দু যত দোকান আছে সব ভেঙে
হ্যাঁ,
হিন্দু দোকান সব ভেঙে দিয়েছে,
দিয়েছে, সব ভেঙে দিয়েছে।
হিন্দুদের দোকান সমান
ও বাঙালির দোকানগুলো ভাঙচুর হয়েছে, হিন্দুদের দোকানগুলো ভাঙচুর হয়েছে।
হিন্দুদের হিন্দুদের কি অপরাধ? সবাই কি খারাপ?
হিন্দুদের কি অপরাধ কি করে বলবো?
এটা কে কাকে বোঝায়?
এসছে সব দিক থেকে,
হ্যাঁ, ওই দিক দিয়ে
প্রচুর দোকান ভাঙচুর হয়েছে,
হ্যাঁ, হিন্দুদেরই হয়েছে। রবীন্দ্রনগর থানা কোনো ফোর্স নেই, কোনো ফোর্স নেই।
কোনো পোস্ট নেই, কোনো প্রশাসন বলে কিছু নেই।
এখন তো ফোর্স নেই এখানে। রবীন্দ্রনগর থানা কোনো এই নেই, স্টেপ নেই এখানে। মেটিয়াবুরুজের কোনো থানা স্টেপ নেই। রাস্তায় পড়েছিল এই টেবিলগুলো, ওরা তুলে দিয়ে গেছে।
আপনার কিসের দোকান? কিসের দোকান ছিল?
আমার খাবারের পরোটার দোকান আছে, পরোটা ঘুগনির দোকান। সারাদিনের দোকানদারি আছে, সারাদিনের দোকানদারি। আমি মাসে একবার যাই, বাড়ি যাই, অন্তত 1020 টাকা ছিল।
সেটা লুটপাট হয়ে গেছে,
হ্যাঁ, আমি দৌড়ে পালিয়ে গেছিলাম শাটার খুলে দিয়ে। আমি কি আমার জীবন বাঁচাবো না টাকা বাঁচাবো?
আপনি এখান থেকে বেরিয়ে গেছে।
দৌড়ছি, বাথরুমে ওই দিয়ে দৌড়াচ্ছি আমি। আমার লাইফে প্রথম এত বছর বয়স হয়েছে।
এদেরকে হাত দিইনি স্যার, গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে এরা, এরা গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে এরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন তো স্যার?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহেশতলায় ভয়াবহ উত্তেজনা, জিহাদিদের চরম উপদ্রব, একের পর এক পুলিশকর্মী আহত। মুর্শিদাবাদের কায়দায় বেছে বেছে হিন্দুদের দোকান ভেঙে লুট করা হলো টাকা। উচ্চপদস্থ পুলিশ কর্তাদের সামনে হলো ইট বৃষ্টি। দফায় দফায় পাথর ছুড়ল জিহাদিরা।
আরও একবার চোখ খুলে দিল বাংলার মানুষের, বাংলার হিন্দুদের বিশেষ করে, যে আমরা এবং বিজেপি, অর্থাৎ বিজেপির নেতারা যে কথাটা বলে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়, পুলিশ আপনাকে বাঁচাতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাঁচাতে পারবে না। আজকে তুলসী গাছ তুলে ফেলাকে কেন্দ্র করে যে গন্ডগোল, যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলো, দাঙ্গা বলা ঠিক নয়, একতরফা মুসলমানরা হিন্দুদের বাড়িঘর ভেঙেছে, হিন্দুদেরকে মেরেছে, এমনকি পুলিশকে পর্যন্ত ছাড়েনি। পুলিশ কিন্তু একটা লাঠিচার্জ করায়নি, একটা গুলি চালায়নি, দুটো গুলি চালালে দুটো লাশ পড়লেই পালিয়ে যেত। মেটিয়াবুরুজ থেকে হাজার হাজার লোক, মানে মুসলিম দাঙ্গাকারী, তারা গিয়ে সেখানে দাঙ্গা হাঙ্গামা করেছে।
অথচ ইতিহাস পড়লে বোঝা যায় যে এই মেটিয়াবুরুজের লোক যারা, তারা লখনৌর নবাবের সাথে পশ্চিমবঙ্গে এসেছিল। আদতে তাদের পূর্বপুরুষ পশ্চিমবঙ্গের বাসিন্দাই না। আজকে পশ্চিমবঙ্গের বাইরে থেকে এসে তারা পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে তারা তাদের ঘরছাড়া করছে। বাঙালি ভাবুন, আগামী দিনে আপনাদের চরম বিপদ অপেক্ষা করছে যদি না সচেতন হন।
सब तोड़ दिया तो सब मंदिर उंदिर में पूरा ईटा मारा, सब तोड़ दिया। तो একটা অ্যারেস্ট করলে পারতেন স্যার, একটা অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্ট হবে না, অ্যারেস্ট হবে না।
অ্যারেস্ট করার ক্ষমতা নাই, তেল লাগান আপনারা, তেল লাগিয়ে যান।
এটা রবীন্দ্রনগর থানা, এটা রবীন্দ্রনগর থানা। হ্যাঁ, এটা রবীন্দ্রনগর থানা। স্যার কি করেছেন স্যার দেখুন, পুরা। স্যার দেখুন কি করেছে। ওই তো এই কি অবস্থা স্যার দেখে নিন, এরা কি অবস্থা করেছে। এটা রবীন্দ্রনগর থানা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।